প্রতিদিন একঘেয়েমি নাস্তা না বানিয়ে সকাল বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে যদি এইভাবে নাস্তা বানিয়ে দেন তাহলে কিন্তু সবাই পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিলে কিন্তু তারা কিন্তু নিমেষেই খেয়ে নেবে। তো খুব সহজ সিম্পল একটি নাস্তা রেসিপি শেয়ার করবো। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। বানানোর প্রসেস একদম সহজ, ঝটপট করে বানিয়ে নিতে পারবেন সকাল বা বিকালের নাস্তা বা স্কুলের টিফিনে। তো তার জন্য লাগছে আমার এখানে ডিম। আমি এখানে দুইটি ডিম নিয়েছি, চাইলে কিন্তু আপনারা একটি ডিম দিয়েও করতে পারেন। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এখানে 2 চা চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণে চিনি নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 কাপের চেয়ে একটু বেশি নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তো প্রথমে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘন হবে না। ব্যাটারটা দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম হয়েছে, এর ঘনত্বটা কীরকম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর চুলায় আমি প্যান বসিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি 1 চামচ পরিমাণ করে এটাকে বানিয়ে নিব। তো এটা কিন্তু একদম যে পাতলা রুটি হয় ঠিক সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই ব্যাটার দিয়ে কিন্তু আপনি প্যান কেক বা যে কোনো ধরনের রুটি এভাবে তৈরি করেও কিন্তু খাওয়া যায়। আর এটা কিন্তু অনেকটা হেলদি একটি নাস্তা হয়ে যাবে, সবার জন্য কিন্তু খুবই ভালো হয়। দেখতেই পারছেন খুব সহজে কিন্তু এটা হয়ে গেছে। তো এপিট উপিট করে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর আমি ভিতর পুর দেওয়ার জন্য এখানে আমি একটু চিকেন দিয়ে একটু নুডলস তৈরি করে নিয়েছি। তো নুডলস তো এভাবে সবসময় খাওয়া হয়, চাইলে কিন্তু এভাবে নাস্তাটা তৈরি করে দিলে কিন্তু সবার জন্যই ভালো হয়। তো এখানে আমি সামান্য একটু ময়দা আর এখানে একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি এখান থেকে একটি করে রুটি নিয়ে নিচ্ছি, দিয়ে এটা ওটা পাশে করে ভিতরে পুরটা দিয়ে দিব। এই পদ্ধতিতে যদি আপনি নাস্তা বানিয়ে দেন বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু তারা কিন্তু খুব সহজে খেয়ে ফেলবে। সেদিন কিন্তু টিফিন বক্স আর ভরা থাকবে না, নিমেষে শেষ হয়ে যাবে। তো এখানে যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম চারোদিক দিয়ে এভাবে দিয়ে দিব, একদম লেগে যেন থাকে ঠিক সেভাবে করে চারোদিক দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি ভাজ দিয়ে দিচ্ছি। একটু অন্য ধরনের ডিফারেন্স টাইপের যদি নাস্তা তৈরি করে দেন তাহলে কিন্তু খুব দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। প্রতিদিন একঘেয়েমি আর রুটি পরোটা না বানিয়ে মাঝে মধ্যে এভাবে যদি সকাল বিকালে নাস্তা বানিয়ে নেন তাহলে কিন্তু সবারই খুব ভালো লাগবে। তো কীভাবে আমি ভাজটা দিয়ে দিচ্ছি দেখলে বুঝতে পারছেন, খুব সহজ সুন্দর একটা ভাজ হয়ে গেল। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। তো এটা চাইলে কিন্তু রোলও বলতে পারেন বা আপনার একটা নাম দিতে পারেন, সমস্যা নেই। খেতে কিন্তু অসাধারণ ছিল এবং বানানো প্রসেসটা দেখতে পারছেন খুব সহজ এবং হেলদি একটি নাস্তা হয়ে যায়। তো প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এপিট উপিট করে এভাবে ভেজে নিব।
তো আমার এই সামান্য সিম্পল রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। একদম চুলার আঁচ মিডিয়াম রেখে এটাকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। এতে এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। তো এভাবে করে নাস্তাটা তৈরি করে নিলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। ভালো লাগলে কিন্তু ভিডিওটা একটা করে শেয়ার করে দিন আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভিতর পুরুত্বটা কত সুন্দর হয়েছে। এরকম ঝটপট রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেল ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।